জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের যারা ডিগ্রি ভর্তি দু হাজার পঁচিশে আবেদন করেছো, তো আবেদন করার পর কি করবে? তোমরা যারা আবেদন করেছো এই বিষয়টি তোমাদের জন্য অনেক বেশি জরুরি, ভুল করলে কিন্তু অনেক বড় সমস্যা পড়ে যাবে। তো তোমাদের জন্য পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি দু হাজার পঁচিশে আবেদন করার পর তোমাদের করণীয় কি? দেখো, প্রাথমিক ভর্তি তোমরা যে আবেদন করেছো সেটার ফর্মটাকে তোমাদেরকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করতে হবে। অর্থাৎ তোমরা তো একটা ভর্তি ফর্ম অর্থাৎ আবেদন করেছো, সেখানে তোমাদের এরকম একটা আবেদন ফর্ম পেয়েছো, এটাকে কিন্তু তো শিক্ষার্থীরা তোমাকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করতে হবে। তুমি যে কলেজ চয়েস করেছো সেই কলেজে গিয়ে কিন্তু এই প্রাথমিকের ভর্তির আবেদন ফর্মটা তোমাকে সরাসরি গিয়ে জমা দিতে হবে। এটা তুমি চাইলে তুমি নিজে গিয়েও জমা দিতে পারো, অথবা অন্য কাউকে দিয়ে পাঠালেও কিন্তু সেও কিন্তু তোমার এটা আবেদন ফর্মটা জমা দিয়ে দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে জমা দিতে হবে কলেজে, তুমি যে কলেজে চয়েস দিয়েছো। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক ভর্তি আবেদন ফর্মের সাথে কিন্তু চারশো টাকা কলেজ জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের যে আবেদন ফর্মটা রয়েছে সেটার সাথে তোমাদের কিন্তু চারশো টাকা কিন্তু কলেজে জমা দিতে হবে, তুমি যে কলেজটা চয়েস দিয়েছো। তোমাদের এই আবেদন ফিটা তারা সরাসরি গ্রহণ করতে পারে, অথবা তারা কলেজে বিকাশ, রকেট, নগদ, শিওর ক্যাশ এগুলোর মাধ্যমে দিতে পারে, অথবা কলেজ তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারে। তো এটা কিন্তু তোমরা কলেজে গেলে কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে এই বিষয়টি জানিয়ে দেবে। তো এছাড়াও কিন্তু তোমরা তোমরা যে কলেজ চয়েস দিয়েছো সেই কলেজের নোটিশে এটা উল্লেখ করা রয়েছে, সেই অনুযায়ী তোমাদেরকে টাকা দিতে হবে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, এটা নিয়ে তোমাকে কলেজে যেতে হবে চারশো টাকা এবং প্রাথমিক ভর্তির আবেদন ফি। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক ভর্তি আবেদন ও আবেদন ফি নেওয়ার পর সাত দিনের মধ্যে তোমার কিন্তু মোবাইলে একটা এস এম এস আসবে, যেটা হবে কিন্তু ভর্তি নিশ্চয়ন। আর যদি তোমার এস এম এস না আসে তাহলে কিন্তু তারা ওয়েবসাইটে আপডেট করে দেবে, অর্থাৎ ওয়েবসাইটে তোমাদের এরকম সাবমিটেড থাকবে, সেখান থেকে কিন্তু তোমাদের এরকম ওয়েবসাইটে রিসিভড অপশন লেখা চলে আসবে। শিক্ষার্থীরা, এটা কিভাবে ওয়েবসাইটে দেখা যাবে এটা নিয়ে আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিও থাকবে, তো তাই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি এই বিষয়টি জানতে পারবে। তো তুমি প্রাথমিক প্রথমে ভর্তি আবেদন ও ভর্তির আবেদন ফিটা জমা দাও, তো এটা নিয়ে ভিডিও থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক ভর্তির আবেদন ও আবেদন ফি জমা দেওয়ার তারিখ হলো সতেরোই সেপ্টেম্বর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত এবং ভর্তি নিশ্চয়নের তারিখ হলো সতেরোই সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর পর্যন্ত। সুতরাং অনেক বেশি সময় রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কলেজের নোটিশ, অর্থাৎ তুমি যে কলেজ চয়েস দিয়েছো সেই কলেজের নোটিশ অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তির আবেদন ও আবেদন ফি জমা দেওয়ার তার তারিখ নির্ধারণ করবে। তো তুমি যে কলেজে জমা দিয়ে আবেদন করেছো সেই কলেজের কিন্তু অবশ্যই নোটিশটা চেক করো, আর সেই কলেজে গিয়ে অবশ্যই যোগাযোগ করো। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর ডিগ্রি বিষয়ে তোমার যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।